Euro Championship ইউরোপের সবচেয়ে আলোচিত আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতা। মনে করা হয়, বিশ্বকাপের পর এটিই সবচেয়ে আলোচিত এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ টুর্নামেন্ট। এখানে ইউরোপের সেরা ফুটবলাররা পরস্পরের মুখোমুখি হয়, জন্ম হয় নতুন তারকার। ইউরো ২০২৪-এও এর ব্যতিক্রম হবে না বলেই মনে করেন ফুটবল পণ্ডিতরা। আসুন দেখে নেই কারা আলো ছড়াতে পারে ২০২৪ ইউরোতে। ইউরো ২০২৪-এর সবচেয়ে বড় সুপারস্টার নিঃসন্দেহে Cristiano Ronaldo. বয়স হয়ে গেছে ৩৯ বছর। ইউরো ছেড়ে পাড়ি জমিয়েছেন সৌদি আরবে, তবুও তিনি আলো ছড়িয়ে যাচ্ছেন প্রতিনিয়ত। সৌদি প্রো লিগে প্রথম ২৯ ম্যাচ খেলে ৩৩ গোল এবং ১১টিতে অ্যাসিস্ট করেছেন এই মৌসুমে। তাই তো ইউরোপের প্রতিদ্বন্দ্বিতামূলক ফুটবলের বাহিরে থাকলেও পর্তুগাল তাকে দলে রেখেছে। অবশ্য এটাই তার শেষ আন্তর্জাতিক টুর্নামেন্ট হতে পারে, তাই শেষটা Cristiano Ronaldo রাঙিয়ে দিতে চান তার সেরা পারফরমেন্স দিয়েই। Cristiano Ronaldo র পর ইউরোপের তারকা খ্যাতিতে যিনি সবার চেয়ে এগিয়ে, তিনি Kylian Mbappé. তাকে মনে করা হয় কয়েক দশকের মধ্যে ফ্রান্সের সেরা প্রতিভাবান ফরওয়ার্ড। এ মৌসুমে ৪৭ ম্যাচ খেলে ৪৪ গোল করেছেন Kylian Mbappé, যা প্রমাণ করে কতটা দুর্দান্ত ফর্মে আছেন তিনি। এর মধ্যে বিশ্বকাপ শিরোপার স্বাদ পাওয়া এই ফ্রেঞ্চ ফরওয়ার্ড এখনও ইউরো জয় করতে পারেননি, তাই এবার শিরোপা জিততে মুখিয়ে আছেন Kylian Mbappé. তবে কিলিয়ান এমবাপ্পের ইউরো স্বপ্নে বড় বাধা হতে পারে England, কারণ তাদের দলে আছেন Real Madrid superstar Jude Bellingham. মাত্র ২০ বছর বয়সেই রিয়াল মাদ্রিদের মতো একটি দলকে পুরো মৌসুম নিজের কাঁধে বহন করেছেন তিনি। জুড বেলিংহাম ২০২৩-২৪ মৌসুমে এরই মধ্যে ৪০ ম্যাচ খেলে ২৩ গোল করেছেন, একই সাথে করেছেন ১২টি গোলের সহায়তাও। এবার England এর হয়েও একই রকম পারফরমেন্স দেখাতে চান জুড বেলিংহাম। জুড বেলিংহামের মতো অ্যাটাকিং মিডফিল্ডে খেলেন ডাচ তারকা জাভি সিমন্স। তালিকার অন্যান্য তারকাদের মতো তারকা খ্যাতি নেই তার, কিন্তু পিএসভি আইন্দোহেভেনের হয়ে একটি দুর্দান্ত মৌসুম কাটিয়েছেন তিনি। দারুণ ড্রিবলিং দক্ষতা আর নিখুঁত পাসিংয়ের কারণে ক্লাবের ভরসার জায়গা হয়ে উঠেছেন এই উদীয়মান তারকা। খুব শীঘ্রই হয়তো বড় কোনো দলে দেখা যাবে তাকে। নেদারল্যান্ডসের হয়ে জাভি সিমন্স মাত্র ১১ ম্যাচ খেললেও দারুণ ভরসার পাত্র হয়ে উঠেছেন তিনি। তাই নেদারল্যান্ডসের সাফল্যের অনেকটাই নির্ভর করছে ২১ বছর বয়সী এই তরুণের উপরে।
জাভি সিমন্সের মতোই আরেক ২১ বছর বয়সী আলোচিত তরুণ ফুটবলার জামাল মুসিয়ালা। তিনি খেলে থাকেন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিকে। পায়ে বল ধরে রাখার দক্ষতা, ড্রিবলিং ক্ষমতা আর নিখুঁত পাসিংয়ের জন্য তিনি সুপরিচিত হয়ে উঠেছেন। Germany দলও তার উপরে অনেকখানি ভরসা করে। তাই নিজের দেশে অনুষ্ঠিত টুর্নামেন্টে জামাল মুসিয়ালা যে নিজের সেরাটা ঢেলে দিবেন তাতে কোনো সন্দেহ নেই। সব মিলিয়ে এই তারকারাই ইউরো ২০২৪-এর সবচেয়ে আলোচিত ফুটবলার হতে পারেন। আপনার মতে কে হতে পারে ইউরো ২০২৪-এর সেরা ফুটবলার? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ফুটবলের এমন আরও সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।